সবাইকে স্বাগত, নমস্কার এবং আদাব। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন, তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালবেলা খুব ভোরে অনেক বৃষ্টি হইল, বৃষ্টির পরে অনেকটাই রোদ উঠছে এখন। এই যে এখন ঝলমলিয়া রোদ উঠছে, বৃষ্টি হয়ে মনে হয় পরিষ্কার হয়ে গেছে আকাশ, আকাশটা এখন পরিষ্কার। তো নিতুর বাবা গেছে প্রাইভেটে নিতুরে নিয়ে। তো আজকে সকালেই অনেক রোদ উঠে গেছে। তো পূর্ণ নিচে আছে, ওরে আনি নাই, ও ঘুমিয়ে আছে, সেই জন্য আমি তাড়াহুড়া করে ছাদে আসছি। ভাবলাম যে একটু কথা বলে আসি আপনাদের সাথে, পূর্ণ উঠলে তো কথা বলতে দেয় না। তো আজকে আকাশটা অনেকটাই পরিষ্কার, আশা করি রোদ আজকে থাকবো, হয়তো বা বৃষ্টি কমতেও পারে আজকে থেকে, বলা যায় না এখনকার দিনে তো এই বৃষ্টি এই রোদ মানে কিছু বলা যায় না। যাই হোক, গ্রামে যাদের ধান কাটা লাগছে, এখনও ধান মানে ঘরেও তুলে নেই, তাদের যাতে একটুই হয় মানে ধান কাটাটা সম্পূর্ণ হয়, রোদ থাকে, সেই আশাই করি, ভগবানের কাছে সেই প্রার্থনাই করি যাতে তারা ধান গোলায় তুলতে পারে। তো যাই হোক, সকালবেলা কথা বললাম, এখন নিচে যাব। ওর বাবা আসলে পরে আবার ছাদে আসতে হবো, কারণ ওর বাবা বলে গেছে যে আজকে নাকি যে মোরগ, কালকে যে মোরগ আনছে দুইটা, সেই মোরগ দুইটা ভেঙে ফ্রিজে রাখবো, তো সেই জন্য পরে আসুন। তো এখন নিচে যাই, তো আপনারা সাথে থাকেন। আজকের দিন সারাদিন কেমন কাটে দেখেন। এই যে মোরগ দুটো বার করছে ওর বাবা, মোরগ দুটো ভেঙে ফ্রিজে রেখে দেবো। কালকে খাবার দিয়ে গেছি, একটা খাবারও খাই নাই, তো তাহলে এইভাবে না খেলে তো সমস্যা, ওজন কমে যাবো বা মারাও যেতে পারি। সেই জন্য ওর বাবা বলতেছে চলো ভেঙে তুই সকাল সকাল ভেঙে ফ্রিজে রেখে দিই, ঈদের দিন রান্না করে নি। এই মোরগ দুইটা কত সুন্দর আছিল, এই যে একদম দেশি, তো ভেঙে নি। এই যে আমরা নিচে এসে পড়ছিলাম, মিতুর বাবা মোরগ দুইটা ভেঙে দিল, ভেঙে দিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে দোকানে চলে গেল। এই যে পূর্ণ বাবা বসে আছে, ওই যে শরীর আজকেও ঠিক হয় নাই, ঠান্ডা আজকেও আছে, সারা রাতে বেশি ঘুমায় না, ঘুমাইতে দেয় না। এই যে খ্যান খ্যান করে শুধু। তোর বাবা বলতেছে নে, এই যে না, এই যে না, কি কি বাবা কি, এখানে বসো আমি গাড়ি দিই।
ওই যে কান্না করতেছে, ঝাড়ু নিছে, এখন ঘর ঝাড়ু দিব। তা আমার ঘর ঝাড়ু দিতে দেবো না, ওই মাতবুরি করবো। দেও বাবা ঘর ঝাড়ু দেও। তো ওই যে ওর বাবা বলতেছিল যে মোরগ দুইটা ভাঙলাম, তো অনেকটাই মাংস হয়েছে, অনেকগুলোই হয়েছে মাংস, একটু রান্না করো মিথুর জন্যে, আর একটু মুসুরির ডাল রান্না করো। সেই জন্য আমি যতটুকু লাগবো রান্না করুন ততটুকু আমি বাইরে রাখছি, আর বাকি মাংস ফ্রিজে ডিপে রেখে দিছি। তো আর একটু পরে রান্না করতে যাবো নিথু প্রাইভেট থেকে আসলে পরে, কারণ ওরে একজন রাখতে হয়। ওর বাবা বলতেছে আজকে লাকড়িতে রান্না করবা, তো লাকড়িতে রান্না করুন, যদি আকাশ ভালো থাকে বা পূর্ণ আমারে রান্না করতে দেয় তাহলে রান্না করতে পারুন। তো যেহেতু ঝামেলা করে নিচে রান্না করা কষ্ট হয়ে যায়, ওর শরীর ভালো না দেখে আরও ঝামেলা করে ঘুমায় না। এখন ঘর টর ঝাড়ু দিমু, তারপরে ঘর মুছুম নিথু আসার আগে। বাবা দেও আমাকে দাও, আমি ঝাড়ু দিই, আমাকে দাও। ঝাড়ু দিয়ে বাড়ি দেয় না বাবা, আমি ঝাড়ু চাইছি সেই জন্য আমার ঝাড়ু দিল। ঘর টর ঝাড়ু দিয়ে নি, নেও নেও, আবারও নিব। আমি হাতে নিলেইও নেই, আমি হাতে নিয়ে যা নিমু ওর ওইটাই পছন্দ। বুম বুম বলো তো বাবা, বুম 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 বলো, বুম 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 বলো, বুম বুম। আমি আবারও ছাদে আসছিলাম, ওর বাবা চলে গেছে, বাবুরে দেখলিনি, ওরে নিয়ে আমি ঘর টোর ঝাড়ু দিতেছি। যাই হোক কষ্ট করে ঘর টোর ঝাড়ু দিয়ে ঘর মুইছে ছাদে আসছি নিথু আসার পরে। তো নিথু রাখতেছে বাবুরে, আমি আবার এই যে এখানে চুলাটা বের করলাম। এই যে টেবিলটা ছিল, ওর বাবা টেবিল দিয়ে রাখছিল, আমি টেবিলটা সরিয়ে চুলাটা লেপে নিছি। দেখা যাক রান্না যদি করতে পারি ছাদে। তো এখন লেপে গেলাম, এখন আমি নিচে যাবো আবারও, নিচে যেয়ে সব মশলাপাতি সব কিছু বসে নিয়ে আসুন, তারপরে রান্না শুরু করুন, যদি ভগবান রান্না করতে দেয় উপরে, বৃষ্টি যদি না আসে। তো এই যে পূর্ণরে ঘুমা নিয়ে রেখে আমি সব কিছু গোছ গাছ করে নিয়ে আসছি। যে এখানে মশলাপাতি সবজি সব কেটে নিয়ে আসছি, বাইটে মশলা। তো এই যে এতটুকু মাংস নিয়ে আসলাম, অল্প একটু রান্না করুন যাতে তিনজনের হয় সেই পরিমাণে নিয়ে আসলাম। আর এই যে পূর্ণরে নিয়ে তো আমি সবজি কাটতে পারি না, সেই জন্য আমি নিচে থেকে সবজি কেটে নিয়ে আসলাম। যে মাংসের জন্য আলু, কাঁচামরিচ, যে ডালের জন্য মুসুরির ডালের জন্য পেঁয়াজ, মাংসের জন্য পেঁয়াজ, যে ফালি পেঁয়াজ, কুচি পেঁয়াজ, এখানে বাটা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, আর এই যে গরম মশলা একটু থেতো করে নিয়ে আসলাম। তো প্রথমে আমি ডাল বসিয়ে দিব, চুলে আগে ধরে নিই। আকাশটা এখনও ভালো আছে, রোদ বাতাসও আছে, তো যাই হোক আকাশটা এরকম থাকলেই হইল, সমস্যা নেই, রান্না হয়ে যাব।
আমি চুলে ধরে দিছি, যে চুলে এখনো ধরে নেই, তবে আমি জ্বালানোর চেষ্টা করতেছি। অনেক দিন ধরে জ্বলে জ্বালাই না তো, মানে কয়েকদিন রান্না বন্ধ ছিল, একটু সময় লাগবে। যাই হোক, অনেক কষ্টে চুলে ধরাইছি, চুলের জাল জ্বলে গেছে। আমি প্রথমে ডাল বসাবো, ডালের জন্য কড়াই বসিয়ে দিছি, আমি জল দিয়ে দিব। ডালের জল দিয়ে দিলাম। ডাল হোক, ডাল হইতে একটু টাইম লাগে, সেই জন্য আগে ডাল হোক, ডাল নামিয়ে একদম পরে আবার কথা বলুন। যে ডাল বসে দিয়েছিলাম, ডাল গইলে গেছে, আমি ডালের কাঁটা দিয়ে কাটা দিয়ে নিছি। তো ওই যে প্রেসার কুকারে বসাইলে এই হয়, মানে ডালটা অনেকটা ভালো গলে, কিন্তু ওই যে চুলায় বসিয়ে দিছি তো কড়াইতে, সেই জন্য একটু মানে রইলো। ডালের ডালের কাঁটা দিয়ে আমি কাটা দিছি, তারপরেও মানে একটু এই রয়েছে, তাহলে সমস্যা নেই, একদমই ও রয় নেই, গইলে গেছি। তো আমি তো লবণ দিয়ে দিছিলাম, এখন আমি যে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব সামান্য একটু। মরিচের গুঁড়ো না দিলেও চলে, কাঁচা মরিচ দিয়ে দিছি, তারপরেও সামান্য একটু দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নামিয়ে ফোড়ন দিয়ে দিব। তো নিচে নামিয়ে নিই ডাল। আমি কড়াই বসে দিচ্ছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ডালটাকে ফোড়ন দিয়ে নিই, দুইটা শুকনো লঙ্কা দিলাম, যে গোটা জিরে দিলাম ফোড়নে। এই যে জিরে ফোড়নে এসে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিই, হালকা বাদামি করে ভাজি করে নিই। পেঁয়াজ ভাজি হয়ে গেছে বাদামি করে। এখন এখানে আমি একটু দিয়ে দেবো, সামান্য একটু আদা দিয়ে দেবো। তো আদা আর পেঁয়াজ একসাথে হালকা একটু আবার ভাজি করে নিই। এই যে আদা পেঁয়াজ ভাজি করা হয়ে গেল, ডাল দিয়ে দিই। এখন জাল হইতে থাক, আমি এদিকে মাংসটা মাখিয়ে নিই। এই যে মাংস তো মাখিয়ে নিই। প্রথমে আমি যে সরিষার তেল দিলাম সামান্য একটু, এই যে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ে, পরিমাণ মতো মরিচের গুঁড়ে, সামান্য একটু ধনিয়ার গুঁড়ে, এখানে এই যে ফালি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু জিরে বাটা, ছেঁচে রাখছিলাম একটু গরম মশলা, সেই ছেঁচা গরম মশলা।
সয়াবিন তেল দিলাম। তো মাংস যেভাবে মাখা হয় ওইভাবেই আসলে প্রতিদিন মানে সবসময় মাখি, এটা দেখানোর কিছুই নেই। তো যেহেতু আমি ভিডিও করতেছি সেই জন্য একটু দেখিয়ে দিলাম। তো ভালো করে মাংসটা মাখিয়ে নিই। এই যে মাংস মাখানো হয়ে গেছে। তো এখানে আমি আলু রাখছিলাম এক সাইডে, যে মশলার, তা আলুটা মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু হলুদ। এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। তো এই যে আলুগুলো মাখানো হয়ে গেছে, ওদিকে ডাল হয়ে গেছে, ডালও নামে নিছি, এই যে ডাল হয়ে গেছে। করে বসে দিছিলাম ধুয়ে, গরম হয়ে গেছে। তেল দিয়ে দিই। প্রথমে আমি আলু ভাজি করে নিব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিই। বেশি করে আলু দিছি, ওর বাবা বলছে যে আলু বেশি করে দিও, বেশি আলু দিলে অনেক স্বাদ লাগে মাংসে, সেই জন্য ওর বাবা বলে গেছে যে একটু বেশি করে দিও আলু। আলুগুলো ভাজি করে উঠে নি। আলুগুলো ভাজি করা হয়ে গেছে, আমি উঠে নি, প্লেটের এক সাইডে উঠিয়ে রাখি আপাতত। মাংসটা দিয়ে দিব, ফোড়ন দিয়ে দিব একদম একবারে। এই তেলে আমি দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে জিরা গোটা দিলাম। ফোড়নে এসে গেছে, আমি পেঁয়াজ কুচি দিলাম, হালকা ভাজি করে নিই। যে পেঁয়াজ ভাজি হয়েছে, মাংস দিয়ে দিই। এখন মাংসটা সুন্দর করে কষে নিব। দেশি মোরগ তো, সেই জন্য একটু সময় লাগবে কষাইতে। দেশি মোরগ এমনিতে একটু শক্ত থাকে, সময় নিয়ে একটু কষে নিই। মাংস তো অর্ধেক কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আবারও আলুর সাথে মাংস সুন্দর করে কষে নিব একটু সময় নিয়ে। মাংস প্রায় কষানো হয়ে গেছে, আর একটু সময় লাগবে। মাংস কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিই। জাল হইতে থাক, চুলের জালটাও বাড়িয়ে দিই।
এই যে পেঁপে গাছের পেঁপে শেষ হয়ে গেছিল, আবারও ফুল আইছিল, ফুল এসে একটা একটা পেঁপে আসতেছে ওই ভিতর দিয়ে, ওই পেঁপে আসতেছে। বেশি বড় হয় নাই, মাঝারি। এই পেঁপে গাছটা অনেক পেঁপে দিল, অনেক পেঁপে খাইছি আমরা। কয়েকবার ভাঙছে, সাত আটবার ভাঙছে, এই যে ডাল গজে গজে, তারপরে এই যে পেঁপে ধরছে। পেঁপে গাছটা খুব লক্ষ্মী। ওদিকে আমার তরকারি বলক এসে গেছে, বলক এসে গেছে তরকারি। তো মাত্র বলক আসলো, তো রান্না হইতে আর অনেকটা টাইম লাগবো। তোর বাবা ফোন দিছিল, বলতেছে যে তোমরা খেয়ে নিতুরি নিয়ে প্রাইভেটে নিয়ে যেও। বললাম যে তুমি আসবে না, বলতেছে যে না, এখন রোজার মাস, এখন এই যে বেচা কিনির সময়, এখন আমি আর আসুম না, তোমরা খাই খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে তারপরে নিথুরি নিয়ে প্রাইভেটে নিয়ে যাই। এই যে আমরা প্রাইভেটে যাইতেছি নিথুরি নিয়ে, বাবু রেডি হয়েছে, আমিও যা যাইতেছি সাথে। তো খাওয়া দাওয়া করি নাই, তরকারি নামিয়ে শুধু রেডি হয়েছি তাড়াহুড়া করে। তো প্রাইভেট থেকে আসি, তারপর খাওয়া দাওয়া করুম। চলো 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 চলো, খাইতে গেলে অনেক দেরি হয়ে যাবো, সেই জন্য আর খাইলাম না। যাও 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 বাবা যাও, আসো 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 আসো, এই যে আমি চলে গেলাম, আসো, দেরি হয়ে যাইতেছে তো, আসো। তো আমরা ঘুরে আসি, আমরা প্রাইভেটে এসে পড়ছি না বাবা। দিদিয়া কোথায় পড়তেছি, আমরা এখানে বসে রয়েছি। তো নিতু ভিতরে গেছে, এখানে আবার এই যে একটা দোকান আছে, এখানে একটু বসা যায়। বাবুরি নিয়ে এখানে বসে রয়েছি, তো এখানে বসে থাকুন, তারপর ছুটি হইলে বাসায় চলে যাব। তাই তাই দাও তো, তাই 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 দাও, তাই তাই, হ্যাঁ তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 বলো। তো এইভাবে ও খেলুক, আমরা বসে থাকি না বাবা, তুমি খেলা করো। তো এখন এই যে দোকান আসলে দোকানের জিনিস চাওয়া শিখছি, হ্যাঁ চিপস চাইতেছে, ওগুলা তো বাচ্চাদের খাওয়া ঠিক না, সেই জন্য আমি দিতে চাইতেছি না। অনেক সময় বেশি ঝামেলা করলে দেয়া লাগে, কিছু করার নেই। বিড়াল মিউ আবার আসবে।
হিরো এখানে খেলতেছে, শব্দ করে না বাবা, শব্দ করে না, শব্দ করে না বাবা, ব্যথা লাগবে। বাবু এখানে খেলুক, আমরা আমি ওর কাছে বসে থাকি, এখানেই থাকুম আমরা দুইজনেই। ছুটি হইলে বাসায় যাবো, তখন যে আবার কথা বলবো। বাবা এই যে মাত্র বাসায় এসে পৌঁছাইলাম, কারেন্ট নেই, প্রচুর গরম ছাড়ছে, মনে হয় বৃষ্টি আসবো আবার। তো ওই যে কিনে দিছি, কেক কিনে দিছি, সেইটাই বের করতেছে। রুটি কিনে দিছিলাম, ওই যে পাউরুটি, ক্রিম, ভিতরে যে ক্রিম থাকে ওগুলো, তো ওগুলো একটু খাইলো। এখন এই যে এটা ছিঁড়তেছি, খাইবো তো না, নষ্ট করতেছে। এই যে পূর্ণর জন্য খাবার নিয়ে আসলাম, খিচুড়ি। ওর অনেক ক্ষুধা লাগছে, ওর একটু হাত মুখ ধুয়ে দিছি, আমিও হাত মুখ ধুইছি। এখন ওর একটু খাইয়ে দিব, খাইয়ে দিলে পরে ও ঘুমিয়ে যাবো, ওর অনেক ঘুম ধরছে। ওর যখন ঘুমের টাইম তখন আমি যে ওর নিয়ে প্রাইভেটে যাই, তো আমরাও খাইতে পারি না, ও মানে স্বাস্থ্য তো এখন খাইনি, পরে আমরা খাইতে বসুন। ওই যে খাইতে আসলাম, পূর্ণ আমার সাথে ওই যে ভাতের বারোটা বাজায় দিব। তো এখন খাইতে বসি। ওর বাবা যেহেতু দোকানে আসতে রাত্রি দশটা বাজবো, সেই জন্য আমি এই যে খেয়ে নিতেছি। এই যে দেশি মোরগের তরকারি, এই যে পূর্ণ বাবা সব কিছু নষ্ট করে দিতেছে, পরে ও খাইয়ে নিছি। তো আমি এখন খেয়ে নিই। আজকের মতো ভিডিও এতটুকুই, কালকে আবার দেখা হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।